রমনার মাঠে সেই মাটিতে কৃষ্ণচূড়ার অসংখ্য ছড়া পাপড়ির মতো চল্লিশটি তাজা প্রাণ আর আমি দেখতে তাদের অসংখ্য রক্ত। রামেশ্বর আব্দুল সালামের রক্ত বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোন ছেলের বুকের রক্ত। আমি দেখতে পাচ্ছি তাদের প্রতিটি রক্ত কণা রমনার সবুজ ঘাসের উপর আগুনের মতো জ্বলছে জ্বলছে আর জ্বলছে এক একটা হিরের টুকরোর মতো ওদের কারো নাম তোমার মতো উসমান কারো বাবা তোমার বাবার মতো হয়তো কেরা নেই কিংবা পূর্ব বাংলার নিভৃত কোনো কায় কারো বাবা মাটির পুক থেকে সোনা ফালায় হয়তো কারো বাবা কোনো সরকারি চাকরি তোমার এই আমারই মতো যারা হয়তো আজকে বেঁচে থাকতে পারত আমারই মতো তাদের কোনো একজনের হয়তো বিয়ের দিন পর্যন্ত ধার্য হয়েছে তোমারই মতো তাদের কেউ একজন হয়তো মায়ের সদ্যপ্রাপ্ত চিঠিখানা এসে পড়বার আশায় টেবিলে রেখে মিছিল চোখ দিতে গিয়েছিল এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায় যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ সেখানে আমি কাঁপতে আসি আজ আমি শোকে বিহুল নই আজ আমি ক্রোধে উন্মত্ত নই আজ আমি প্রতিজ্ঞায় অবিচল যে শিশু আর কোনো দিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না যে গৃহবধূ আর কোনদিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ থেকে দুয়ারে আর থাকবে না যে জননী খোকা এসেছে বলে উত্তম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না যে তরুণ মাটির করে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তম ছবি চোখে আনতে চেষ্টা করেছিল সেই অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যের আলিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গনে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি যারা আমার অসংখ্য ভাই ভাইকে নির্বিচারে হত্যা করেছে